কি হয়েছে বন্ধু? এত ধামা কেন? এই আস্তে, ও কি হয়েছে বন্ধু? সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমার সার, এই যে দেখেন সার কালেকশন দর্শক, অরিজিনাল সাইওয়াল। এই যে নাভি দেখেন, নাভির সাইজটা দেখেন, বিচ্ছিটা দেখেন, পা গুলা দেখেন, চারটা পা একবারে চার জায়গায়। খালি গরু কিনে দিলে হবে না দর্শক, আস্তে আস্তে ভাই ঠ্যাং ভাঙবে। একটা খালি খামারিকে গরু কিনে দিলে হবে না, গরুটার মান কি আছে, তার কোয়ালিটি কি আছে, সেই জিনিসটা কিনে দিতে হবে। এই যে বাচ্চাগুলো কিনে দিছি আমি, সবগুলো দেখাবো। এই গরুটা কিনে দিছি আমি 1,05,000 টাকা দর্শক। গরুটার ওজন এক জায়গায় যদি এক জায়গায় করা যায় 4 মণ মাংস হবে, এক জায়গায় করলে 4 মণের কাছাকাছি মাংস হবে। একটা পালার জিনিস দর্শক, আমি আপনাদেরকে বলবো, দেখেন গরুটার এই যে চুটটা আছে, কি সুন্দর একটা চুট, এবং শিংগুলো খুব সুন্দর সুন্দর, কম্বলটা দেখেন একটা ব্রাহ্মার মতো। এটা হলো এক নম্বরে 1,05,000 টাকা কিনে দিচ্ছি দর্শক। আর এটা কোথায় যাচ্ছে সেটা বিস্তারিত আমি তুলে ধরবো। একটা বকনা কিনে দিচ্ছি, এখানে বিভিন্ন কোয়ালিটির গরু আছে আজকে। এটা দেখেন, খালি গরু কিনে দিলে তো হবে না, এই বাচ্চাটা যদি এক বছর পালে এটা বাচ্চা হবে। আর আমি এই বাচ্চাটা কিনে দিচ্ছি 51,000। বাচ্চা কি একটা মার্শাল্লাহ। আমার কাল পরশু চিটাগাঙে গরু যাবে, আমার একটা দুলাভাই আছে, ওনার গরু কিনছি, ওই গরুগুলো আমি আপনাদেরকে দেখাবো। ওই গরুটা যাবে চিটাগাঙে। গরুটা দেখেন 51,000 টাকা গরু কিনেছি। এই যে কম্বল দেখেন, কম্বলটা দেখছেন সেই রকম। এই যে নাভি দেখেন, পা গুলা একবারে একুরেট। এই যে গরুগুলা কিনে দিছি আমি ওনাদের ভবিষ্যতের জন্য। এটা কিনছি মাত্র 38,500। দেখেন 38,500 মাত্র। এখনই বাচ্চাটা খালি কি সুন্দর একটা চুল, ভবিষ্যতে কি হবে। এটা বকনা হচ্ছে 40,500 দর্শক। এটা সাইওয়াল এবং জার্সি মিশাল আছে, লেজটা অনেক লম্বা। হ্যাঁ কোথায় যাচ্ছে আমি সেটা বিস্তারিত তুলে ধরবো। শ্রদ্ধা বড় ভাই আছে আমার, আসসালামু আলাইকুম ভাই, এদিকে আসেন, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আমি তো সবসময় বলি যে আপনারা ষাঁড় এবং বকনা যেগুলো হাট কোয়ালিটি গরু এগুলো হাটে কিনবেন, আর যেগুলা গাভী এগুলা খামার কিনবেন। ভাই আমার কাছ থেকে কি কিনছে, তারপরে এগুলো আমরা হাট থেকে সংগ্রহ করলাম, খোঁচাবাড়ি হাট থেকে। আমার কাছে একটা গাভী কিনছে ওনারা, আগর বয়সের একটা গাভী, ওই বাচ্চাটা হলো বকনা বাচ্চা। ভাই কোথা থেকে আসছে ওনার কাছ থেকে শুনবো। ভাই আপনার ঠিকানাটা বলেন এবং আমার এখানে আসলেন কি অবস্থা?
আসসালামু আলাইকুম। আমার বাড়ি টাঙ্গাইল, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, কালিহাতী থানা। আমি টাঙ্গাইল থেকে আসছি।
কালিহাতি।
তো আপনি তো অনেক জায়গায় ঘুরছেন, তো আমার এখানে আসে আপনি কি সুযোগ সুবিধা পাইলেন, ফেসিলিটি কেমন পাইলেন, আমি কেমন লোক, কি মনে হচ্ছে আপনার ভাই?
অনেক কিছু পাইছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো। থাকা খাওয়া ঘোরাফেরা সব মিলিয়ে অনেক সুন্দর পাইছি।
পাইছেন না?
আপনারা কয়জন আসছেন? কয়জন?
আমরা তিনজন, তিন ভাই,
ওনারা ভাই,
তিনজন।
তিনজনই ভাই।
তিনজনে ভাই।
আসসালামু আলাইকুম। আসলে আমরা ওনার ভিডিও, ওই যে আমাদের সৌদি বড় ভাই, উনি অনেক ভিডিও দেখতো যখন প্রবাসী ছিল তখন। তো ভিডিও দেখার পরে উনি, আমরা আসছিলাম হয়তো দেবীগঞ্জের উদ্দেশ্যে। তো এখানে আসার পরে উনি শুধু বলতো রবিউল ভাই বাসায় যাবো, রবিউল ভাই। আমরা অনেকে ভয় ছিলাম যে টাকা পয়সা নিয়ে যাবো, যে কি হয় না হয়, কিন্তু আসলে রবিউল ভাই অনেক ভালো মানুষ। গরু নেন না নেন ইনশাল্লাহ ওনার বাসায় আসলে অবশ্যই মজা পাবেন, ভালো লাগবে। উনি মাটির মতো মানুষ এবং ওনার সাথে যারা আরও যে ভাইগুলো ছিল, আঙ্কেলগুলো ছিল, ওনারাও খুব ভালো মানুষ। এবং ওনার ফার্ম থেকে আমরা একটা গরু নিয়েছি এবং উনি আর বাকিগুলো আমাদের হাট থেকে সংগ্রহ করে দিয়েছে। খুবই ভালো, আমাদেরও ভালো লাগছে এবং ওনারও আশা করি ভালো লাগবে। যে কেউ যদি কোনো গরু লাগে অবশ্যই আসবেন এবং রবিউল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। উনি আপনাদের গরু ওনার কালেকশন না থাকলেও অবশ্যই কালেকশন করে দেবে ইনশাল্লাহ।
বাচ্চারা যখন এই ঠান্ডাগুলো খাওয়াবে তখন আরো
সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।
ভাই আর কিছু বলবো না বিশেষ কিছু, আমি গাভীটাও দেখাবো আপনাদেরকে। আর আমি আপনাদেরকে বলবো, আপনারা যে জায়গায় গরু কিনেন না ভাই, আমার কাছে গরু কিনতে হবে এটা বড় কথা না, গরুটা আপনি মানসম্মত গরু কিনবেন এবং ভালো গরুটা কিনলে আপনারা অবশ্যই জিতবেন। আমি যেমন এই কয়েকটা গরু, এখানে 5টা গরু কিনে দিয়েছি, প্রতিটা সায়াল বাচ্চা, এই সায়াল বাচ্চাগুলো কিনে দিছি। আপনারা এখন যে বাজারটা পাবেন, এখন কিন্তু আমাদের এদিকে ঠান্ডা, সবচেয়ে এই ধরনের গরুটাতে আপনার প্রফিটটা বেশি হবে। যেমন এই গরুটাতে কিনে দিছি আমি, এই গরুটার প্রফিটটা কেন বেশি হবে? এই গরুটা অল্প দিনে ভিড়বে, অল্প দিনে মোটা তাজা হবে। এই গরুটা 7 মণ 8 মণ যদি 7 মণ মাংস ধরাইতে পারেন আপনারা অনায়াসে 2 লাখের উপর বিক্রি হবে অনায়াসে। তো আমি গাভীটা আপনাদেরকে দেখাবো, কোন ধরনের গাভী ওনাদেরকে দিছি সেটা আমি দেখাবো। আর ভাইদের আমার পুরাতন খাবারই আছে আবার টাঙ্গাইলে, ভাই আমার বহুদিন ধরে ভিডিও থেকে, ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করবেন এবং আমার সাথে থাকবেন। আর বর্তমান শীত চলতেছে, কালকে নতুন বছরের শুভেচ্ছা আগাম, কালকে জানুয়ারি 1 তারিখ, তাই নাকি? তো আমি বাকিটা দেখাচ্ছি, আমি নাম্বার দিয়ে দেবো 01780665955 আর ইমো নাম্বার 01716002237। আল্লাহ হাফেজ। পানি কয় লিটার আছে দর্শক? এখনো দাঁত হয় নাই, আগর। এই যে দাঁতগুলো দেখা, এই যে আগরে আছে, এখনো দাঁত হয়নি। আর একটা বাচ্চা হবে, তারপরে দাঁত হবে। আর এই গরুটা আমি যে রেটে দিছি, অন্য জায়গায় কিনতে হইতো 2,30,000 থেকে 35,000 টাকা কিনতে হইতো, মাত্র 1,90,000 টাকা দিচ্ছি দর্শক, 1,90,000 টাকা।
সামনে আর একটু মেরে দেন ভাই, পিছলা খায় পড়ে যাবে,
ভাইকে বলে দিছি যে প্রথম বিয়ানের গরুটা আপনারা যদি ঠিক মতো ম্যানেজমেন্ট করতে পারেন 16 থেকে 17 লিটার দুধ আসবে, 15 নিচে আসবে না এই গরুটা। এটা জাতের সেরা গরু, এক বুকুচা গরুটার হাইট এবং ওলান বাট সব কিছু একবারে সেরকম। প্রথম বিয়ানে দেখেন 4 দাঁত 6 দাঁত যখন গরুটা হবে সেরকম একটা গরু হবে।
দর্শক, শীতের দিন বেশি কথা বলবো না, গাড়িটা লোড দিচ্ছি, ওনারা চলে যাবে। আর যে কোনো প্রয়োজনে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। সার, গাভী সব ধরনের গরু আমার কাছ থেকে পাবেন। আমি তো বলি আমার থেকে রেট দেওয়ার মতো কম দামে প্লেয়ার নাই দর্শক। এই গরুটা যে দিছি আমি 1,90,000 টাকা, খালি গরুটার একটা বকনা এরকম গরু কিনতে গেলে 1.5 লাখ টাকা লাগে। আর সেই সাথে একটা বকনা বাচ্চা, এই যে বাচ্চাটা দেখেন, এই যে বাচ্চা, সেই বাচ্চা, বাচ্চাটা একটা গাভী। একবারে আমি চাই যারা খামার করবে তাদের জন্য ভালো হয় এই উদ্দেশ্যে। এবং ভাই ভাই এদিকে আসেন,
আর 1,05,000, 1,05,000,
ভাই খামার থেকে নিচে আমার গাভীটা আর সারগুলা এবং বকনাগুলা আমি হাট থেকে সংগ্রহ করে দিলাম।
1,90,000।
তা ভালো থাকবেন। গাই সম্বন্ধে কিছু বলবেন? আমার খামারে কত কিরকম আছে বলেন।
গাই মাশাআল্লাহ খুব সুন্দর, আমার পছন্দ হয়েছে। দেখি আল্লাহ কপালে কি রাখছে।
অন্য জায়গার থেকে রেট কম দিলাম না বেশি দিলাম ভাই?
15 15।
অন্য জায়গায় আসলে আমি দেখি
আগে কাটবেন
এই গরু 2 লাখ
নাই।
কাটবেন ফোন দিয়ে সামনে।
টাকার উপরে কিনতে হইতো। তো ঠিক আছে, ভালো থাকবেন। আর আমি নাম্বার দিয়ে দিচ্ছি আবারও 01780665955 আর ইমো নাম্বার 01716002237। আল্লাহ হাফেজ।
হ্যাঁ,
আরে দাঁড়া থাক, তুই যাবো চোরা গোটা বোকার মতো নিকলা যাবে না।
লিখিবা পারবো শালা পুরা।
হ্যালো, হ্যাঁ পরে ফোন দাও, পরে ফোন দাও, করুন আছে।
মান গাড়িটা বসে এটা কলমে আছে না এটা রে লাভ দিয়ে পালাবে নাকি রে গাড়ি রে?
আরে
এই রে মুড়িটা কলমে গাড়িটা কি রে তোমার?
বাজারে রিক্সা
মামা তিনটা
হ্যাঁ বেটা,
তোমার ইয়ার গাড়িটা এটা রে।
এটা বন্ধ করে আল্লাহ বন্ধ করে।
ভাই
কোন দিকে দাঁড়াল দেওয়া যায়? ছোট থেকে সাজাই রাখি, যে ছোট স্কুল থেকে বসে না, দেখো সাজা
ফের চিল্লে বা শুরু করেছে কিন্তু আমার এত খালি ঘর গোয়ালে ঘরটায়
ও দেখো সাজাইছে।
এত আমায়।
গরু হাটে এসে যাচ্ছিল।